নব আঙ্গিকে এবং নবরূপে সেজে উঠেছে সতীর একান্ন পীঠের অন্যতম উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। কেন্দ্রীয় সরকারের Pilgrimage Rejuvenation and Spiritual Augmentation Drive বা প্রসাদ প্রকল্পে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে ঢেলে সাজানো হয়েছে। বর্তমানে এই নির্মাণ কাজের শেষ তুলির টান চলছে। আগামী মার্চ মাসের কোনো এক সময় নবরূপে সেজে ওঠা মন্দিরের উদ্বোধন হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শনিবার দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে এই আমন্ত্রণ জানান। পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেও মাতাবাড়ির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার আগরতলা প্রেস ক্লাবে একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এই কথা জানান রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র তথা পর্যটন এবং অন্যান্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী জানান, মন্দিরকে নবরূপে সাজিয়ে তোলার কাজ প্রায় শেষের পথে, বর্তমানে ফিনিশিং টাচ চলছে। আগামী মার্চ মাসের যে কোনো দিন এর উদ্বোধন হবে। তিনি আরও জানান, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পে আটত্রিশ কোটি টাকার মতো ত্রিপুরা সুন্দরী মন্দিরকে নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকার আরও সাত কোটি টাকা ব্যয় করেছে।
প্রসাদ স্কিমে আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে কাজ নবরূপে সেটা শুরু হয়েছিল আমাদের সরকার গঠন হওয়ার পর, সেটা প্রায় শেষের পথে এবং ফিনিশিং টাচ যেটা আমরা বলবো সেখানে চলছে। আমরা আশা করছি যে আগামী মাসের যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে সময় প্রদান করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীও বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন এবং উনি গতকাল আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলেছেন এবং প্রসাদ স্কিমের যে আমাদের মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দির সেটার নবরূপে উদ্বোধন, তার অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তো আমাদের এটা আগামী মার্চ মাসে আমরা আশা করছি সেটা নবরূপে আমরা নতুন করে যাত্রাপথ সূচনা করব। তার শুধু সময়ের অপেক্ষা, আমাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সময় এলে আমরা সেটা আপনাদেরকেও জানিয়ে দেব এবং সেই উদ্বোধনের কাজ আমরা শুভ করব, সূচনা করব।
নবরূপটা কি?
এটা আমাদের আপনারা জানেন যে প্রসাদ স্কিমে আমাদের টোটাল যে পরিকাঠামো সেটাকে উন্নত করা হয়েছে। প্রতিটা ক্ষেত্রে যেটা বিগত দিনে অ্যাবসেন্ট ছিল বা ছিল না, নতুন করে সেটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। যেটা স্টল বলুন ব্যবসায়ীদের সুবিধার্থে, মায়ের পূজা অর্চনা বলুন, প্রসাদ বলুন, প্রতিটা ক্ষেত্রে এটা প্রায় কেন্দ্রীয় সরকার আমাদেরকে আটত্রিশ কোটি টাকা সেখানে প্রদান করেছে এবং তার বাইরেও রাজ্য সরকার থেকেও আমরা প্রায় সাত কোটি টাকার মতো প্রদান করেছি। তো এটা সময়ের অপেক্ষা, নতুন রূপে নবরূপে এই প্রসাদ স্কিমের অধীন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির পথ চলা শুরু করবে। আমরা তার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি।
এখানে কতগুলো স্টলের ব্যবস্থা করা হয়েছে?
স্টল রয়েছে আপনার প্রায়, এক্স্যাক্ট ফিগারটা যেটা সেটা আমরা দিয়ে দেব, কিন্তু কয়েকশো স্টল হবে। কারণ যারা ব্যবসায়ীরা ছিলেন, প্রসাদ বিক্রেতারা, ব্যবসায়ীরা, কাউকে যেন বঞ্চিত না করা হয় তার জন্য আমরা সে ব্যবস্থা রাখছি এবং নতুন সিস্টেমে আমরা করব। আপনারা দেখতে পেয়েছেন যে ত্রিপুরা সুন্দরী মন্দিরে আগে যা পিলিগ্রিমসরা আসতেন, দর্শনার্থীরা, তার থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। দিওয়ালি মেলার সময় বলুন বা কমন ডেতে বলুন, নর্মাল ডেতে বলুন, পিলিগ্রিমস রাজ্যের বাইরে, রাজ্যের ভেতরে যারাই আগে ছিলেন তার থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এবং ইনকাম যে একটা মায়ের যে চরণে যারা প্রদান করে থাকেন, বিগত দিনে ইনকামের কোনো বালাই ছিল না বা কোনো হিসাব ছিল না।